Hello views, আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করবেন বাড়িতে বসে নিজের মোবাইল থেকে। আধার uidai নতুন আপডেট নিয়ে চলে এসেছে, আপনাদেরকে সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সবথেকে প্রথম প্লে স্টোর ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে সার্চে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে সার্চ করবেন আধার। আমি এখানে আধার সার্চ করে দিলাম। আধার সার্চ করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সবথেকে প্রথম যেটি লিঙ্ক পাবেন আধার, এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এইরকম একটি অ্যাপ্লিকেশান রয়েছে। এখানে আপনারা পাবেন ইনস্টল, আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে ইনস্টল উপরে ক্লিক করলাম, এখানে ইনস্টল হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ইনস্টল হয়ে গেছে। এবার আপনাদেরকে ওপেন করে দেখাবো। এখানে ওপেনের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনারা এখানে এলাও করে দিবেন। আমি এখানে এলাও করে দিলাম। এলাও করার পর আপনাদের এরকম দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিসকভার কি ফিউচার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট নেক্সট করতে বলা হবে, আপনারা এখান থেকে নেক্সট নেক্সট করে দেবেন। তারপরে বলা হয়েছে ইন্টার আধার নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে I am ready with my Aadhaar, মানে আপনার কি আধার রয়েছে, এখানে ইয়ে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার থেকে আধার নাম্বার চাইছে, আপনারা এখানে আধার নাম্বারটি ফিল আপ করবেন। আমি এখানে আধার নাম্বার ফিল আপ করে দিচ্ছি। আমি এখানে আধার নাম্বার ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পর তারপরে কন্টিনিউ ওপরে ক্লিক করবেন। যখনই আপনারা কন্টিনিউ ওপরে ক্লিক করবেন এখানে টার্ম কন্ডিশান দেখতে পাবেন। আপনারা যদি রিড করেন বা পড়তে চান আপনারা এখানে থেকে পড়ে নেবেন। তারপরে এখানে I এগ্রিতে টিক করে দেবেন। টিক করার পর প্রসেসের ওপরে ক্লিক করবেন। আমি এখানে প্রসেসের ওপরে ক্লিক করে দিলাম। যদি আপনার মোবাইলে দুটি সিম থাকে তাহলে এখানে আপনাদেরকে অপশান দেওয়া হবে সিম সিলেক্ট করার জন্য। আমি এখানে সিম ওয়ানে থাকতে দিচ্ছি। তারপরে আমি এখানে সেন্ড এস এম এস করে দিচ্ছি। সেন্ড এস এম এস করার পর এখানে বলছে আমার ওয়াইফাই লাগানো আছে, সেই জন্য আমার এখানে দেখাচ্ছে এরকম। আমি ওয়াইফাই বন্ধ করে নেটওয়ার্কে চালু করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমি এখন নেটওয়ার্কে করে দিয়েছি। তারপরে সেন্ড এস এম এস করে দিব। সেন্ড এস এম এস করার পর এখানে আপনাদের সিমে রিচার্জ থাকা জরুরি। আপনারা এখানে আপনাদেরকে এখানে এস এম এস ভেরিফিকেশান হবে, তারপরে মোবাইল নাম্বার ভেরিফাই হবে। আপনারা এখানে ওয়েট করবেন, এখানে অটোমেটিক সিস্টেম হবে, সব কিছু হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ভেরিফিকেশান এস এম এস হয়ে গেছে। তারপরে এবার ভেরিফাই মোবাইল নাম্বার হবে। এখানে আপনাদেরকে দেখতে পাবেন সাইডে আপনাদের টাইমিং শো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারও ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখানে বলা হয়েছে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশান। আপনাদের এখানে কোনো ওটিপি দিয়ে অ্যাপ্লিকেশানটি ওপেন করতে হচ্ছে না, আপনাদের এখানে ফেস অথেন্টিকেশান দিয়ে অ্যাপ্লিকেশানটি ওপেন হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে বলছে আপনার ফেস অথেন্টিকেশান নেওয়া হবে। আপনারা যখন এখানে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশান ওপরে ক্লিক করবেন, আপনাদের এরকম ফেস চাইবে। আপনারা এখান থেকে ফেসটি ভালো করে দিয়ে দিবেন, চোখ ব্লিঙ্ক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ফেস অথেন্টিকেশন হয়ে গেছে। এখানে বলেছে fetching details your Aadhaar is already, মানে এখানে বলেছে আপনার আধারটি ফেচ হয়ে গেছে। আপনাদের যখন ফেচ অথেন্টিকেশন হয়ে যাবে, তারপরে আপনাদেরকে এখানে প্রসেসের ওপরে ক্লিক করতে বলবে। এখানে প্রসেস ওপরে ক্লিক যখনই করবেন, ক্লিক করার পর আপনাদের এখানে সিক্স ডিজিট একটি পিন চাইবে। আপনারা আপনারা নিজের ইচ্ছা মতো সিক্স ডিজিট পিন দিয়ে দেবেন। ওপেন করার করার জন্য আপনাদের এই সিক্স ডিজিট পিন চাইবে। আমি এখানে সিক্স ডিজিট পিনটি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন হয়ে গেছে। আপনারা এখানে নেক্সট নেক্সট বা স্কিপ গাইড করে দেবেন, আপনাদের সমস্ত কিছু স্কিপ হয়ে যাবে। আপনারা যখন এখানে একটু স্ক্রল করবেন, আপনাদের আধার এখানে দেখানো হবে। আপনারা এখান থেকে আপনার নিজের আধার কার্ডটা দেখতে পাবেন। তারপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নিজের আধার কার্ডে ট্রানজ্যাকশান দেখতে পাবেন, কোথায় ওটিপি লাগিয়েছেন, কোথায় ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়েছেন, আপনারা এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। তারপরে নিচে আরেকটি আরেকটি সার্ভিস দেখতে পাবেন আপনারা, এখানে সার্ভিস বলে মাই আধার আপডেট। এখানে কারো অ্যাপ্লিকেশান শো করবে, কারো আধার কার্ডে শো করবে না। ওয়েট করবেন, আপনাদের সবারই অ্যাপ্লিকেশানে আপডেট হয়ে যাবে। আমার আধার কার্ডে আপডেট হয়েছে, সেই জন্য আমার এখানে মাই আধার আপডেট দেখাচ্ছে। আমি নিজের ফ্যামিলি একজনের আধার কার্ড দেখেছিলাম, সেখানে এই সার্ভিসটা ছিল না। তারপরে আপনাদের যাদের থাকবে, আপনারা এখানে মাই আধার আপডেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে এরকম পেজ দেখানো হবে। আপনাদের এখানে চারটি অপশান পাবেন।
দেখতে পাচ্ছেন আপনাদের এখানে চারটি অপশান পাবেন, mobile number update, address update, name update, email I D update. আপনারা যখন ইমেল আইডি আপডেটেও ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন কামিং সুন আছে, মানে এখন এটা লঞ্চ হয়নি। তারপরে নেম আপডেটের ওপরে ক্লিক করবেন, তো এটাও বলা হচ্ছে কামিং সুন, মানে এটাও এখন আপডেট হয়নি, আপডেট আপডেটের কাজ চলছে, খুব তাড়াতাড়ি এইগুলো অপশানটি ওপেন হয়ে যাবে। তারপরে অ্যাড্রেস আপডেটেও যখন আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটাও কামিং সুন রয়েছে, মানে এটাও আপডেটের জন্য কাজ চলছে। তারপরে যখনই আমি মোবাইল নাম্বার আপডেটের উপরে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এখানে মোবাইল নাম্বার আপডেট করার জন্য কী কী প্রয়োজনীয়, কী কী টার্ম কন্ডিশন রয়েছে, এখানে আপনাদের বলেছে প্রসেসিং টাইম। আপনাদের এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য তিরিশ দিন টাইম চাইছে, আপনাদের তিরিশ দিনের মধ্যে মোবাইল নাম্বারটি লিঙ্ক হবে। প্রসেসিং ফি এবং কত টাকা লাগবে আপনাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পঁচাত্তর টাকা। রিকোয়ারমেন্ট মানে আপনাদের কি প্রয়োজনীয় লাগবে, নিউ মোবাইল নাম্বার মানে একটি নতুন মোবাইল নাম্বার লাগবে আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে গেলে। স্টেপ স্টেপ কী কী স্টেপ রয়েছে এখানে বলা হয়েছে, এক যেটি প্রথম স্টেপ রয়েছে নিউ মোবাইল নাম্বার ভেরিফিকেশান, মানে আপনারা যখন এখানে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পর আপনাদের মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বারে বসিয়ে মোবাইল নাম্বারে ওটিপি চাইবে, ওটিপি বসিয়ে আপনারা ভেরিফিকেশান করবেন। তারপরে দুই নম্বরে ফেস অথেন্টিকেশান, আপনাদের যখন ওটিপি ভেরিফিকেশান হয়ে যাবে তারপরে আপনারা ফেস অথেন্টিকেশান করতে হবে। তারপরে তিন নম্বর স্টেপ রয়েছে আপনাদেরকে মেক পেমেন্ট করতে হবে। চার নম্বরে কমপ্লেন অফ রিকোয়েস্ট, মানে আপনাদের কমপ্লেনটি রিকোয়েস্ট হয়ে যাবে। ক্লিক করা দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন হয়ে গেছে। এখানে যেটি প্রথমে রেজিস্টার করা আছে নাম্বারটি সেটি দেখানো হবে। আপনারা যদি নতুন নাম্বার লিঙ্ক করতে চান তাহলে আপনারা এখানে নতুন নাম্বারটি সিলেক্ট করবেন। নতুন নাম্বার বসিয়ে আপনারা এখানে নতুন নাম্বারটি বসিয়ে দেবেন। এখানে নতুন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। যখনই আপনারা এখানে একটি মোবাইল নাম্বার বসাবেন তারপরে সেন্ড ওটিপি করবেন। যখনই সেন্ড ওটিপি করবেন এখান থেকে একটি মেসেজ আপনাদের আপনার নাম্বারে যাবে, যেটি নাম্বারটি লিঙ্ক করবে সেই নাম্বারে একটি মেসেজ যাবে। আপনারা এই মেসেজটি এখানে বসিয়ে দেবেন। আমি এই মেসেজটি এখন ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর তারপরে নিচে দেখতে পাবেন ভেরিফাই, এখানে ভেরিফাই করবেন। যখনই ভেরিফাই করবেন তারপরে এখানে বলেছে ফেস অথেন্টিকেশান, মানে আপনারা এখানে ফেস অথেন্টিকেশান করতে হবে।
আমি এখানে মোবাইল নাম্বার আধার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করছি না, কেন কি আমার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, সেই জন্য এখানে নেক্সট পেজ স্টেপটি আমি করছি না। আপনারা এখানে করে নেবেন। আপনাদেরকে চারটি স্টেপটি আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, আপনারা বুঝে গেছেন। যদি কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করে আপনারা জানতে পারেন।